সিউড়ি সনাতর পাড়ায় মহরম পালনের নতুন দৃষ্টান্ত, ইফতারি পার্টির আয়োজন। মহরম মাসের 10 তারিখ ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এটি একটি শোকের উৎসব হিসাবে পালিত হয়। এদিনে হজরত মুহাম্মদের দৌহিত্র হজরত ইমাম হুসেন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছিলেন। এই শোকের দিন বিভিন্ন মুসলিম সম্প্রদায় নানা রকম আচার অনুষ্ঠানের মাধ্যমে মহরম পালন করে থাকে। বীরভূম জেলার সিউড়ি সনাতর পাড়ার মানুষজন মহরম পালন করছেন এক ভিন্ন ধারায়, যেখানে অন্যত্র মহরম উপলক্ষে লাঠি খেলা, ঢোল বাজনা, তাজিয়া সহকারে দিনটি উদযাপন করা হয়, সেখানে সোনাতর পাড়ায় মানুষ বিগত কয়েক বছর ধরে মহরম মাসের 10 তারিখটি রক্তদান করে পালন করছেন। এবছরও তারা মহরম মাসের 9 এবং 10 তারিখে রোজা উপলক্ষে ইফতারি পার্টির আয়োজন করেছেন। মহরমের 9 তারিখে ইফতারি পার্টি অনুষ্ঠিত হয়, যেখানে রোজদারদের ইফতার করানো হয়। সনাতর পাড়ার আজনবী ক্লাবের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে। আজনবী ক্লাবের সদস্যরা জানান, আমরা বিশ্বাস করি যে মহরমের মূল বার্তা হল মানবতার সেবা ও আত্মত্যাগ। তাই আমরা রক্তদান ও ইফতারি পার্টির মাধ্যমে এই দিনটি উদযাপন করছি। এটি আমাদের শোক প্রকাশের একটি মানবিক পদ্ধতি। এই মহৎ উদ্যোগটি সিউড়ি সনাতর পাড়ায় মহরম পালনের একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে, যা সম্প্রতি ও মানবতার এক অনন্য উদাহরণ। রক্তদান ও ইফতারি পার্টির মাধ্যমে শোকের এই দিনটি উদযাপন করে তারা এক অসাধারণ মানবিকতা ও সম্প্রীতির পরিচয় দিচ্ছেন।
তো আমরা তো গত 2 বছর ধরেই আমরা মাশাআল্লাহ আমাদের পাড়ার সমস্ত জুনিয়র সিনিয়র সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মহরম, অরিজিনাল মহরমটা কি, যে মহরম যে তারিখা, সেই তারিখ অনুযায়ী আমরা হয়তো অনেক ভুলভ্রান্তি করেছি, সেই ভুলভ্রান্তি থেকে আমরা শিক্ষা নিয়েছি এবং আমাদের জুনিয়র সিনিয়র ইমাম মুয়াজ্জেম সবাই মিলে সম্মিলিতভাবে আমরা বলেছি না, সোনাতরপাড়া মহরমটা ওরমভাবে করবো না, আমরা নিশ্চয়ই মহরম পালন করবো। মহরমের যে তারিখা, মুসলিম ধর্মের যে তারিখা আছে সেই তারিখ অনুযায়ী করবো। আপনারা দেখতেই পেলেন আমাদের পাড়ায় এখানে দুটো ক্লাবে দু প্রান্তে আমরা ইফতারি করাই দেওয়ার জন্য আজকে একটা রোজা আছে, আজকে আমাদের আজনবী প্রাঙ্গণে ইফতারি হলো নুরানি মসজিদের ছাদে। গতকালকে আমাদের আছে জেনারেশন ক্লাবে, সেখানে আমাদের ইফতারি আছে, সেখানে আমরা ইফতারি করবো মাশাআল্লাহ। এবং অন্য অন্য পাড়ায় যে করছে, আমরা কাউকে তো আমরা জোরপূর্বক বাধা দিতে পারবো না। আমি এইটি আবেদন রাখবো যে আমাদের শরীয়ত অনুযায়ী, আমাদের তারিখ অনুযায়ী প্রত্যেকটা মুসলিম ভাইয়ের প্রত্যেকটা পাড়ার কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন, আমরাও মুসলিম তারিখ অনুযায়ী আমরা মহরমটা পালন করি, এই বলে আমি সবাইকে অনুরোধ জানাবো। আমার নাম কাজী ফরজুদ্দিন, আমি একজন নাগরিক, 5 নম্বর।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.